আর শাড়ি খুলেছে কেন? গরম লাগছিল তাই খুলেছি। কি বলছে শোনা, তোমার গরম লাগছে? আসো না শোনা, একটু লাগাই। লাগাবে মানে? আজকে হবে না, আজকে আমি খুব ক্লান্ত। কি বলছি বলা? ক্লান্ত মানে? ক্লান্ত মানে বোঝো না? আর ধুর মা, আমি লাগাবো বলে হাতে বেলুন নিয়ে বসে আছি, আর মাগি বলে ক্লান্ত। লেওড়া, আমার আর লাগানোই হলো না।
এবারা লাগানোর কথা বলতে এটা ভালো কথা মনে পড়ে গেল।
কি কথা পল্টুদা?
বাড়া কাল রাত্রে বলে ক্লাব বন্ধ করে বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ দেখি রাস্তার পাশে একটা ঝোপ নড়াচড়া করছে। আমি তো লেওড়া প্রথমে ভূত ভেবে ভয় পেয়ে গেছিলাম, তারপর ভোদা ভালো করে টর্চ মারতেই দেখছি কি একটা ছেলে আর একটা বউ ভোদা জঙ্গলের ভিতরে পুঙ্গা মারামারি করছিল। সেগো মার এগুলোকে একটুর জন্য ধরতে পারলাম না, ধরতে পারলে সেটা ভেঙে দিতাম।
এই মেরেছে পল্টুদা, মুখ দেখতে পাওনি?
না রে, ওই বালের টর্চ লাইটে কি আর মুখ দেখা যায় নাকি? মুখ দেখতে পারলে তো হয়েই যেত। তবে হ্যাঁ।